এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে চলে এলাম নতুন একটি ব্লগের সঙ্গে, তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. আর দেখতেই পাচ্ছ ভূতনি সেজে সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমার মুখে খুব ট্যান পড়ে গেছিলো, ওই জন্য একটা প্যাক বানিয়েছি। তো কি দিয়ে বানিয়েছি যদি তোমরা জানতে চাও কমেন্টে বলবে, আমি কিন্তু ওরকম একটা ভিডিও দিয়ে দেবো। আর আজকে কিন্তু ফাইনালি আমার রান্নাঘরের দরজা আর জানালা কিন্তু বসছে। তো রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে তারপরে সুন্দর করে একটা মেয়ের বার্থডে করব, এরকম একটা ইচ্ছা আছে। তো দরজা জানলাটার ডিজাইনটা তোমাদের দেখাই, চলো একবার কেমন হয়েছে দেখতে। এই যে দেখো দরজাটা, এটা হলো এই যে চারি কোণে চারটে এরকম ফুল টাইপের রয়েছে, আর মাঝে দুটো চক্র রয়েছে। আর এটা হচ্ছে একটা প্রাইমার, এটাকেই আমি এখন লাগিয়েছি ইয়েলো কালারের। এই প্রাইমারটা লাগানোর পরে খুব সুন্দর লাগছে দেখতে, পিছনে সামনে সবটাই আমি লাগিয়েছি। আর এদিকে দেখো জানালাটা ফিটিংস চলছে এখন, জানালা আর দরজার কাজ চলছে। এইগুলো হয়ে গেলে রান্নাঘর আমার কমপ্লিট। আস্তে আস্তে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি যেন এভাবেই সব নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এগুলো কেমন দেখতে হয়েছে বলবা। আর এখানে দেখো আমি কিছু ব্ল্যাক স্টোন নিয়ে এসেছি, যেগুলো আমি রান্নাঘরে কিচেনের জন্য ইউজ করব। তো কিচেনের জন্য এই তিনটেই লাগবে, সেই মাপেই নিয়ে আসা হয়েছে। আর এই জেঠুর মানে কি বলবো, এতটাই রাগী, আর একজন যে ছিল ওনাকে সবসময় এত বকছে এই যে ইনি, আমার তো সেই সারাদিন হাসি, হেসে পেট ব্যথা হয়ে গেল। আর এই যে দেখো আমাদের বক্স জানালার মানে গ্রিলের যে কালারটা আমি এটাই করেছি, প্রাইমার লাগিয়েছি, এটা হচ্ছে বক্স জানলা হবে একটা। আর আমাদের যেদিকে যা ছিল সব কিন্তু প্রাইমার লাগিয়েছি। আর ওনাদেরকে দেখো সকালবেলা যখন এসেছিলো চা বানিয়ে দিয়েছিলাম। আর আমার রান্নাবান্নার কাজও কমপ্লিট। আর আমরা যাব একটু বাজারের দিকে, কারণ মেয়ের বার্থডে আছে, করব না বড় করে, আগের বছর পাঁচ বছরে অনেক বড় করে ধুমধাম করে করেছিলাম, এই বছর নর্মালভাবে একটা করব বাড়ির সবাইকে নিয়ে। আর এইদিকে দেখো ফেসিয়াল প্যাকটা লাগিয়েছি, এটা হচ্ছে একটা কোলগেট ছিল, আরও কিছু ছিল।
তোমাদের জানাই কালকে আছে আমার মেয়ের বার্থডে, ওই কারণে একটু ফেসিয়াল করেছি বাড়িতেই ঘরোয়াভাবে। আর কালকে বার্থডে যেহেতু আজকে যাব গঙ্গা স্নান করতে, গঙ্গা স্নান করে টুকিটাকি কিছু কেনাকাটা করব, কারণ কালকে বার্থডে ছোট করে হবে, কারণ আগের বছর অনেক বড় করে বার্থডে মানানো হয়েছিল, এখন আর এত বড় করে করার কোনো ইচ্ছা নেই।
তো যদি জানতে চাও তোমরা তো বললামই, বলবে কমেন্টে, আমি এরকম একটা ভিডিও নামাবো। আর এই প্যাকটা মাখার পরে আমার লুকটা সত্যি অনেকটা গর্জিয়াস হয়ে গেছিলো, মানে গ্ল্যামার বোঝা যাচ্ছিলো কিছুটা।
তো সেই জন্য কিছু কেনাকাটা করব, ওই বার্থডে ডেকোরেশন যে হয় না বেলুন টেলুন, ওগুলো কেনাকাটা সন্ধ্যাবেলা করব।
আমি যদিও অত ফর্সা নই, তবুও মানে বেশ গ্লাস মানে গ্লেজ একটা যে শরীরে সেটা বোঝা যাচ্ছিলো।
এখন যাব গঙ্গা স্নানে মেয়েকে নিয়ে।
তো তোমরা জানাও আজকের ভিডিওটা কেমন হলো।
খাওয়া দাওয়া তো অলরেডি কমপ্লিট, তো চল।
সবাই টাটা।